আগরতলা প্রজ্ঞাভবনে রাবারের উপর দুই দিনের কর্মশালার আয়োজন করা হয় কর্মশালায় উপস্থিত ছিলেন টিআইডিসি চেয়ারম্যান নবাদল বণিক ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড দায়িত্বপ্রাপ্ত আধিকারিক ডাক্তার হরেকৃষ্ণ ডেকা অ্যাড অ্যাসেট ম্যানেজার ত্রিপুরা অ্যাসেট ওএনজিসি ইনচার্জ সৌরজিৎ বোস টিআইডিসি চেয়ারম্যান নবাদল বণিক বক্তব্য রেখেই বলেন রাবার শিল্পের উন্নয়নের জন্য আরও বেশি গুরুত্ব দিতে হবে রাবার শিল্পের উন্নয়ন না হলে রাবার

लेकिन सबको लगता है जो राबर का जो कंपनी जो बड़ा बड़ा फैक्ट्री स्टेट में क्यों नहीं आ रही सबका क्वेश्चन है लेकिन राबर सेक्टर में कोई भी फैक्ट्री होने के लिए जितना राबर का रॉ मटेरियल चाहिए इतना सिंथेटिक राबार की होना जरूरी है तो हमें पहले कोई इन्वेस्टर आके इस में अच्छा सा जो हमारा जिस गेल से लेकर सब लोग काम कर रहे हैं ऑयल से लेके गैस से लेके जो काम हो रहे বিৰ' ৰিপৰ্ট খবৰ ত্ৰিপুৰা